এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় বিতর্কিত সংস্থার ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত, আহত ছেচল্লিশ। ট্রাম্প পুতিনকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব জেলেন্সকির। ইসরায়েলি গণহত্যা নিন্দা জানিয়েছেন শত শত ব্রিটিশ ও আইরিশ লেখক। গাজা উপত্যকায় তীব্র কান্না ক্রমশ স্বর্গে পৌঁছে যাচ্ছে, লড়াই বন্ধ করুন জানিয়েছেন পোপ লিও। সীমান্তে রণকৌশল বদলাচ্ছে ভারত। ইমরানের মুক্তি নিয়ে আলোচনার দরজা কি খুলছে, যা বলছে ক্ষমতাসীন সরকার। গাজায় বিতর্কিত সংস্থার ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত, আহত ছেচল্লিশ। ফিলিস্তিনের গাজা নগরে রাফা এলাকায় গতকাল মঙ্গলবার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে খাদ্য নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ছেচল্লিশ জন। নিখোঁজ রয়েছেন আরও সাত ফিলিস্তিনি। গাজার কর্তৃপক্ষ সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ নামের বিতর্কিত একটি সংস্থা এই সাহায্য কার্যক্রম পরিচালনা করছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে এই ত্রাণ কাজ পরিচালিত হচ্ছে। সমালোচকরা মনে করেন, গাজার প্রকৃত মানবিক প্রয়োজনের বদলে রাজনৈতিক ও সামরিক কৌশলের মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা লক্ষ্যে এ বিতরণ ব্যবস্থা চালু করেছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। জিএইচএফ এর ত্রাণ বিতরণের খবর শুনে সেখানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি ভিড় করেন। তবে ইসরায়েলি সেনাদের গুলিতে হতাহতের ঘটনাটি সংস্থাটি অস্বীকার করেছে। অবরুদ্ধ গাজা উপত্যকার সাংবাদিকরা জানান, ত্রাণ কেন্দ্রের সামনে বহু ক্ষুধার্ত মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলেন, কারণ সাহায্য দেওয়ার আগে প্রত্যেককে তল্লাশি করে ঢোকানো হচ্ছিল, এতে অনেক দেরি হচ্ছিল। এই দেরির কারণে তারা হঠাৎ করে ভিতরে ঢুকে পড়েন। এরপরে বিশৃঙ্খলা দেখা দেয়, আর তখনই শোনা যায় গুলির শব্দ। ট্রাম্প পুতিনকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব জেলেন্সকির। মস্কোকে তিন বছরের আগ্রাসন বন্ধ করতে বাধ্য করার লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সাথে দ্বিপক্ষীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কিয়েভ থেকে এএফপি এ খবর জানায়। এ মাসের শুরুতে তুরস্কে জেলেন্সকির সাথে বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান করেন রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন। ক্রেমলিন জানায়, কোনো ধরনের চুক্তি হওয়ার পরে কেবল উভয় নেতার মধ্যে বৈঠক সম্ভব। এদিকে যুদ্ধ বন্ধে এখনো কোনো চুক্তি না হওয়ায় পুতিন ও জেলেন্সকি উভয়ের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে জেলেন্সকি বলেন, পুতিন যদি দ্বিপাক্ষিক বৈঠকে স্বাচ্ছন্দ্য বোধ না করেন অথবা সবাই যদি ত্রিপক্ষীয় বৈঠকের পক্ষে থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি যে কোনো প্ল্যাটফর্মে প্রস্তুত। ইউক্রেনের প্রেসিডেন্টের এই মন্তব্য বুধবার প্রকাশ করা হয়। জেলেন্সকি আর বলেছেন, তিনি বলেন, আমি প্রস্তুত, ট্রাম্প, পুতিন, আমি বৈঠকের জন্য। একই সাথে ওয়াশিংটনকে মস্কোর উপর জ্বালানি ও ব্যাংক খাতে কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়েছেন শত শত ব্রিটিশ ও আইরিশ লেখক। জেডি স্ট্রিট এবং ইয়ান ম্যাকেওয়ান সহ প্রায় তিনশো আশি ব্রিটিশ ও আইরিশ লেখক বুধবার গাজায় ইসরায়েলের গণহত্যা নিন্দা জানিয়ে একটি খোলা চিঠি লিখেছেন। যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তারা। চিঠিতে আমাদের জাতি এবং বিশ্বের জনগণকে এই ভয়াবহতার মুখে সম্মিলিত নীরবতা এবং নিষ্ক্রিয়তার অবসান ঘটাতে আমাদের সাথে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। মিডিয়ায় ওয়েবসাইটে প্রকাশিত একটি চিঠিতে তারা লিখেছেন, গাজায় যা ঘটছে তা বর্ণনা করার জন্য গণহত্যা বা গণহত্যার ঘটনা শব্দের ব্যবহার এখন আর আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ বা মানবাধিকার সংস্থাগুলির দ্বারা বিতর্কিত নয়। চিঠিতে আরও বলা হয়েছে, ইসরায়েল বারবার গাজায় তাদের যুদ্ধ গণহত্যার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। নোবেল সাহিত্য পুরস্কার বিজয়ী অ্যানি এর্নাক্স এবং জেমেরি গুস্তাভ লে ক্লোজিও সহ তিনশো ফরাসি ভাষার লেখক গণহত্যা নিন্দা জানিয়ে একই ধরনের বিবৃতি স্বাক্ষর করার একদিন পর এই চিঠিটি প্রকাশিত হয়েছে। গাজা উপত্যকায় তীব্র কান্না ক্রমশ স্বর্গে পৌঁছে যাচ্ছে, লড়াই বন্ধ করুন, জানিয়েছেন পোপ লিও। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আবেদন জানিয়েছেন পোপ চতুর্দশ লিও। বুধবার আটাশ মে ইসরায়েল ও হামাসের প্রতি আন্তর্জাতিক মানবিক আইনকে সম্পূর্ণ সম্মান করার আহ্বানও জানান তিনি। ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে জনসাধারণের সামনে কথা বলার সময় পোপ বলেন, গাজা উপত্যকায় মৃত সন্তানদের লাশ শক্ত করে ধরে থাকা মা ও বাবাদের তীব্র কান্না ক্রমশ স্বর্গে পৌঁছে যাচ্ছে। পোপ বলেন, দায়িত্বপ্রাপ্তদের কাছে আমি আমার আবেদন পুনরায় প্রকাশ করছি, লড়াই বন্ধ করুন, সকল জিম্মিকে মুক্তি করুন, মানবিক আইনকে সম্পূর্ণরূপে সম্মান করুন। গত আট মে প্রয়াত পোপ ফ্রান্সিসের স্থলাভিষিক্ত হিসেবে নির্বাচিত লিও ইউক্রেনের যুদ্ধ বন্ধের আবেদনও জানান। সীমান্তে রণকৌশল বদলাচ্ছে ভারত। ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েনি আবহে ভারতীয় সেনাদের কাজের ধরনে বদলে আনল দেশটির কেন্দ্রীয় সরকার। এতদিন সীমান্তে কোনো রকম সংঘাতের আবহে আলাদাভাবে কাজ করত ভারতীয় তিন বাহিনী, স্থল, নৌ ও বিমান। কিন্তু এখন থেকে তারা একসঙ্গে কাজ করবে একই কমান্ডারের নেতৃত্বে।
এ বিষয়ে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। গত সাতাশ মে থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, সংসদের দুই হাজার তেইশ সালের বাদল অধিবেশনে দুই কক্ষে এই নিয়ম সংক্রান্ত ইন্টার সার্ভিসের অর্গানাইজেশন বিল পাশ হয়েছিল। এরপর ওই বছর আগস্ট মাসে রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনে পরিণত হয় এবং গত বছর দশ মে তা কার্যকর হয়। এবার জারি হলো নিয়ম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি জারি করে জানিয়েছেন, ভারতীয় তিন সামরিক বাহিনী যাতে যৌথভাবে দ্রুত কাজ করতে পারে সে লক্ষ্যে নতুন নিয়ম। তবে সরকার জানিয়েছে, সীমান্ত তিন বাহিনী একসঙ্গে কাজ করলেও তারা যে ভিন্ন ভিন্ন নিয়ম মেনে চলে তাতে কোনো বদল হবে না। ইমরানের মুক্তি নিয়ে আলোচনা দরজা কি খুলছে? পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির লক্ষ্যে তার বোন আলিমা খানের দেয়া আলোচিত গিভ অ্যান্ড টেক প্রস্তাবটি বিবেচনাযোগ্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। মঙ্গলবার জিও নিউজে টক শো আজ শাহবেজ সানজাদাকে সাথ এ উপস্থিতি হয়ে খাজা আসিফ বলেন, আলিমার প্রস্তাবটি একটি দুর্বল প্রচেষ্টা হলেও সেটিকে একেবারে উড়িয়ে দেয়া যায় না। বিষয়টি তদন্ত সাপেক্ষে দেখা যেতে পারে। তবে এর সঙ্গে সঙ্গেই তিনি পিটিআই কর্মীদের, বিশেষ করে দেশের বাহিরে অবস্থানরতদের, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অশালীন ভাষা ও আক্রমণাত্মক প্রচারণার কঠোর সমালোচনা করেন। তার অভিযোগ, এই সব ক্যাম্পেইনের পিছনে দলের শীর্ষ নেতৃত্বের সম্মতি ও মদত রয়েছে। খাজা আসিফ আরও বলেন, সাবেক শাসক দলের পক্ষ থেকে বারবার সংলাপের আহ্বান এলেও দলটির বক্তব্য ও অবস্থান এখনো অস্পষ্ট। আসলে কি তারা সংলাপ চায় নাকি নিজেদের স্বার্থ রক্ষার জন্য শুধু ডিল খুঁজছে? এদিকে পাকিস্তানে মঙ্গলবার এক তাৎপর্যপূর্ণ সংবাদ সম্মেলনে ইমরান খানের বোন আলিমা খান মুখোমুখি হয়ে আর্জি জানান, আপনারা যারা অদৃশ্য শক্তি হিসেবে কাজ করছেন, গোপনে নয়, সামনে এসে বলুন আমাদের ভাই আপনাদের কি ভুল করেছিলেন। তিনি দাবি করেন, ইমরানের মামলাগুলিতে বিচারকদের উপর চাপ রয়েছে, পিটিশনগুলো হঠাৎ করে লিস্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে এবং